আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মদিনা মুনাওয়ারাতে উনি সাহাবাই কেরামদের সাথে কথা বলতেছেন। অনেক সাহাবাই কেরাম, বাহিরের অনেক লোক যখন মসজিদে নববীতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান করেন, আলোচনা করেন, তখন সাহাবাই কেরাম বাহিরের অনেক লোক আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে থাকত। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন যে আমার চলা ফিরাতে যদি আমি কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি, নতুবা যদি কোনো ব্যক্তি আমার নিকট যদি কোনো কিছু পাও তাহলে আমার থেকে নিয়ে যাও, আর যদি না পাও তাহলে কমপক্ষে আমাকে ক্ষমা করে দিও। যদি আমার থেকে পাও তাহলে নিয়ে যাও, আর যদি না নাও আমাকে করে দিও, ক্ষমা করে দিও। দেখেন দুইটা কথা আল্লাহর হাবিবের, একটা হলো যদি পাও নিয়ে যাও, আর যদি না নাও কি করো, ক্ষমা করো। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা বলছেন, তখন ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা নামে এক সাহাবী ছিল, উনি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকট একটা জিনিস পাওনা আছি। একটা জিনিস কি আছি? পাওনা আছি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কি জিনিস পাওনা আছো, এমন কি জিনিস তুমি বলো। তখন ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, অনেক আগে আপনি আমাকে একদিন খোসা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? খোসা দিয়েছেন। এখন এই খোসার প্রতিশোধ আমি এখন নিব আপনার থেকে। দেখেন, সামান্য একটা খোসা, এই খোসাটা এই জন্যেই বলেনি, তাদের ভালোবাসা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেমন ছিল, যার কারণে তাহারা সুযোগ খুঁজতেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাহলে ওই খোসাটা তুমি এখন সকলের সামনে এই প্রতিশোধটা নিয়ে যাও। যখন ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অগ্রসর হইতেছে, সমস্ত সাহাবাই কেরাম মজলিসের মধ্যে অনেক লোক, সকলে স্তব্ধ, সকলে নীরব, কোনো কথা বলতেছে না। কি হইতেছে এত বড় বড় মজলিসে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলের সামনে সামান্য একটা খোসা, এই প্রতিশোধ এখন আল্লাহর হাবিবকে খোসা দিবে, এই প্রতিশোধটা নিবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মজলিসবাসী যারা ছিল সকলকে বলছে, তোমরা শান্ত হয়ে বসে থাকো।
ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে, খোসা দিবে। আল্লাহর হাবিব বলছে, তুমি খোসা দাও। ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এইভাবে আপনাকে খোসা দিব না। তাহলে কিভাবে দিবেন? আমাকে যখন খোসা দিয়েছিলেন আপনি, তখন আমার শরীরের মধ্যে কোনো পোশাক ছিল না, শুধুমাত্র আমার পরনে মাত্র লুঙ্গি পায়জামা যেটা ছিল সতেরো টাকা অবস্থায় ছিল, আমার এই নাভির উপরের কোনো পোশাক ছিল না, খালি গায়ে ছিলাম। আপনি এখন জামা খুলতে হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামাটা খুলছেন, সাথে সাথে ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝাঁপিয়ে পড়ে আল্লাহর হাবিবকে এমনভাবে চাপ দিয়ে ধরলেন, জড়াইয়ে ধরলেন, জড়াইয়ে ধরে মোহর নবুয়তের মধ্যে ওসাইদ রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে সুমা দিয়া দিলেন। কিসের মধ্যে? মোহর নবুয়তের মধ্যে। এটাই ছিল ওনার লক্ষ্য, খোসা দেওয়া লক্ষ্য ছিল না। সুমা দেওয়ার পরেই সাথে সাথেই ওই জামাটা ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ হাতে ফরাইয়া দিলেন। ফরাইয়া দিয়ে সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুই হাত জোড় করে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে লজ্জা দেওয়ার জন্য আমি এখানে এই কথাটা বলিনি, বরং আমার দীর্ঘদিনের আশা ছিল আপনার মোহর নবুয়তের মধ্যে আমি সুমা দিব, যার কারণে আমার এই সুযোগটা আসছে, আমি এই সুযোগটা কাজে লাগানোর জন্য আমি এই ব্যবহারটা করলাম। আমাকে যদি এই ব্যবহারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপর হাত দিয়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলেন।